নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমি একেবারে হালকা একেবারে সুস্বাদু recipe আপনাদের কাছে দেখাবো। আমি এখানে কুমড়ো data নিয়েছি। আমি কুমড়ো data ছোট করে কেটে নেব। সঙ্গে নিয়েছি আমি আলু, সামান্য বেগুন। প্রথমে আমি হালকা তেলে আলু, বেগুন ও কুমড়ো ডাঁটাগুলো হালকা নেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে কুমড়ো শাকগুলো নিয়ে নিচ্ছি। আমি আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে এর মধ্যে আমি পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নেব। সঙ্গে আমি পরিমাণ মতো জল ও লবণ দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। ডাল কুমড়ো data সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন নিয়েছি। সঙ্গে আমি একটা বড় শুকনো লঙ্কা কেটে নিয়েছি ও পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা, একেবারে হালকাভাবে এই kumro data diye dal recipe আমি বানিয়েছি। বাচ্চা কিংবা রোগীদের পক্ষে একেবারে সুস্বাস্থ্যকর recipe. এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো নিয়েছি। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল কুমড়ো data আমি অ্যাড করব। আমি আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। লবণের পরিমাণটা আপনারা দেখে নেবেন।
আমি একটা কাঁটা নিয়ে ডালটা ঘেঁটে নিচ্ছি। ডালটা আমি ঘেঁটে নিয়েছি। এইবার আমি সবজিটা নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে হালকা জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। আমি আজকে জিরে গুঁড়ো ইউজ করছি না। কুমড়ো data diye dal recipe আমার হয়ে গিয়েছে। বন্ধুরা, খুব সুস্বাস্থ্যকর এক লোভনীয় recipe, বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, recipe টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।